বান্দরবান বিশ্ববিদ্যালয়ে উৎসবমুখর পরিবেশে Indoor Games Competition 2025 এর শুভ উদ্বোধনী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। ফিতা কেটে অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করেন বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য প্রফেসর ডক্টর এম নুরুল ইসলাম। অনুষ্ঠানে প্রধান অতিথির সঙ্গে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার ডক্টর মোহাম্মদ জহিরুল হক, ভারপ্রাপ্ত পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ জাহিদুল ইসলাম ও সকল ডিপার্টমেন্টের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষার্থীরা। সবার প্রাণবন্ত অংশগ্রহণে ক্যাম্পাস মুখর হয়ে ওঠে আনন্দ ও উচ্ছ্বাসে। ইনডোর গেমসের প্রতিযোগিতার মধ্যে ছিল ক্যারাম, দাবা, লুডো, রুবিক্স কিউব ও বল নিক্ষেপ। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তারা শিক্ষার্থীদের মানসিক বিকাশ ও সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে ক্রীড়াচর্চার গুরুত্ব তুলে ধরেন। ইনডোর গেমসের বিভিন্ন ইভেন্টে শিক্ষার্থীরা অংশ নেবে প্রতিভা, উদ্যম ও ক্রীড়াসুলভ মনোভাব নিয়ে, যা বিশ্ববিদ্যালয়ের ক্রীড়া সংস্কৃতিকে আরও সমৃদ্ধ করবে।